পছন্দ করেন, জীবনের লড়াই। এবং যদি আপনি তাকে তুষ্ট করতে পারেন, ন্যূনতম যদি তাকে তুষ্ট করতে পারেন, যদি তিনি এসে আবির্ভূত হন বা আপনাকে আশীর্বাদ দেন, সেগুলো তো আমরা পড়েছি অন্যান্য যুগে।
হ্যাঁ,
আজকে কলিযুগ তো, কলিযুগ হচ্ছে জটিল যুগ। কলিযুগে মানুষ মানুষের ভালো কম চায়, খারাপটা বেশি চায়। প্রতিযোগিতা, লড়াই চলে, একটাতে সন্তুষ্ট নয়। মানে মানুষের একটা বাড়ি হলেও চলবে না, চারটে বাড়ি দরকার।
আর একটা চাই।
বিয়ে একটা হলেও দরকার নেই, ছটা বিয়ে দরকার, এরকম আছে, আমার চেনাশোনাই আছে। এখন ব্যাপার হচ্ছে যে এই যে মানুষেরা, এই তাদেরকে সন্তুষ্ট করতে গেলে যেটা প্রয়োজন, মানে শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিষ্ঠা, অর্থাৎ কমিটমেন্ট, নিষ্ঠা। আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনারা করেন কিনা জানি না যারা টিভিতে অনুষ্ঠান দেখছেন, যদি আপনার নিষ্ঠা থাকে, যদি আপনার পেশেন্স থাকে, ধৈর্য যদি থাকে, তাহলে আপনি জীবনে এমন একটা লেভেলে যাবেন যেখানে গিয়ে আপনি বলবেন না যে আমি বিলিয়নিয়ার বা মিলিনিয়ার হয়ে গেছি, কিন্তু আপনাকে টলাতে পারবে খুব কম লোক। এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। নিষ্ঠা যদি আপনার থাকে, আপনাকে যে লোকগুলো এক সময় আপনাকে দেখে লাথিঝাঁটা মারতো, যে লোকগুলো একসময় আপনাকে ঠাট্টা তামাশা করতো, ব্যঙ্গ করতো, অনেকে বলতো যে you are not the cup of my tea, তুমি আমার কাপ অফ টি নও। অনেকেই বলতো যে ও যা মাইনে পায় সেটা আমার কুকুরের পেছনে খরচা হয়। এরকম ধরনের মানসিকতা, এই মানসিকতার লোকগুলো আপনাকে আর টলাতে পারবে না। আমি এটা জোর গলায় বলতে পারি, if you have patience, ধৈর্য যদি আপনার থাকে। এবং এই ধৈর্য আপনাকে এনে দেবে কি শিব ও শক্তির আরাধনা এবং পুজো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা এমন কি ভুল করব না যে কারণের জন্য ওই ভুল থেকে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে।
শিব,
আজকের অনুষ্ঠানে জানবো তাই যে আমাদের ক্ষতি হতে পারে কি করলে। আসুন, অনন্যাদি আমাদের সঙ্গে রয়েছেন, আমার প্রিয় দিদি, আপনাদের প্রিয় মানুষ, অ্যাস্ট্রোলজার, দীর্ঘদিনের অ্যাস্ট্রোলজার, তার কাছ থেকে আমার এই গুরুত্বপূর্ণ আজকের প্রশ্ন থাকবে। দিদি, স্বাগত অনুষ্ঠান।
হ্যাঁ, তো শিবকে কি দিলে শিব তো অল্পতেই তুষ্ট হন, আর বেলপাতা পেলে তো খুবই খুশি।
হুম হুম
তাহলে শিবকে কি করতে হবে? যদি আমরা শিবের মাথায় তো জল অর্পণ করি, তাহলে সেই জলটা যদি আমরা শঙ্খ দিয়ে দেই তাহলে কিন্তু শিব অসন্তুষ্ট হবে। কেন? কারণ শঙ্খচূড় নামে এক প্রতাপ তাণ্ডবকে সে বধ করেছিলেন, সেই জন্য মনে হয় যে ওই শঙ্খচূড়ের হাত দিয়েই বোধহয় শঙ্খ তৈরি হয়। সেই কারণে শিবকে যদি শঙ্খ বাজানো হয় বা শঙ্খের জল দেয়া হয় তাহলে কিন্তু শিব অসন্তুষ্ট হয়, রেগে যান। কাজেই ভুলক্রমে কখনো ওইটা করবেন না। আর কি করবেন না, কখনো কালো কাপড় পরে যাবেন না, চুল এলো করে যাবেন না, আর আমরা তো সবসময় পুরো পরিক্রমা করি, পুরো পরিক্রমা করবেন না শিবের ওখানে। দ্বিতীয় নম্বর কথা হলো যে সিঁদুর দেবেন না এবং কুমকুম দেবেন না, হ্যাঁ, হলুদ দেবেন না। এগুলো দিলে কি হয়, সিঁদুর কুমকুম দিলে, সিঁদুর তো নিশ্চয়ই আপনি পার্বতীকে পরাবেন, সেটা ঠিক আছে, কিন্তু শিব হলো বীরত্বের কারক, পুরুষত্বের কারক, সেই জন্য শিব অসন্তুষ্ট হয়ে যায় সিঁদুর দিলে।
হুম, আচ্ছা,
তাই সিঁদুরটা ব্যবহার করবেন না ওখানে, হলুদ ব্যবহার করবেন না।
মানে শিব হচ্ছে পুরুষ শক্তি, কাজে পুরুষ শক্তিকে আরাধনা করবার জন্য যেটা যেটা দরকার সেটা করবেন।
হ্যাঁ, পুরুষ শক্তি। হ্যাঁ
মহিলাদেরকে পুজো করবার মানে মাকে, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, এদের পুজো করার সময় যা করেন তার থেকে কিন্তু একটু ভিন্ন রীতি আছে এবং সেটাকে আপনাকে দয়া করে মানবেন।
হ্যাঁ, ভিন্ন। হ্যাঁ,
মানে শিব কিন্তু বেলপাতাতে একটু বেলপাতার গল্পটা করো।
বেলপাতা উল্টো করে দেবেন না, হ্যাঁ, মানে যেখানে শিরদাঁড়াগুলো দেখা যায় ওইটা দেবেন না, প্লেন দিকটা বেল দিতে হবে।
আচ্ছা, প্লেন দিকটা কি মাথার দিকে দেবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে প্লেন দিক, যে দিকটা প্লেন সেটা মাথার উপরে দেবে।
হ্যাঁ, এবং হ্যাঁ, পদ্ম ফুল দেবেন না, কেতুকি ফুল দেবেন না।
আচ্ছা, বা শিবলিঙ্গে দেবে। আচ্ছা, একটা কথা আমাকে বলবে, আমার খুব ইচ্ছা এটা জানার, শিবের মূর্তির চাইতে, শিবের মূর্তি, শিবকে যে মহাদেবকে যে দেখতে, তার চাইতে অনেক বেশি শিবলিঙ্গ পুজো হয় কেন?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। দেখো, শিবলিঙ্গের পুজো হয় কেন? সেটা হলো এই কারণেই শিবলিঙ্গের পুজো হয় যে শিব তো তোমার পুরুষত্বের কারক এবং শিব সৃষ্টি করেছেন, হ্যাঁ, ওই কারণে লিঙ্গকে তোমাকে পুজো করতে হবে।
যেহেতু সৃষ্টির স্রষ্টা, ওই কারণের জন্য লিঙ্গ পুজো হয়। বেশ দিদি, একটু থামাবো,
এবং একাধিক লিঙ্গ বাড়িতে রাখা যাবে না, আর একাধিক লিঙ্গ বাড়িতে রেখে জল ঢাকবে না, সাদা শিব রাখা যাবে না।
রাখা যাবে না, ঠিক সাদা মনে হয় রাখা যায়। মানে কাজে দেখেছেন এই নিয়মগুলো আস্তে আস্তে দিদির থেকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করে নি, আপনাদের লাভ হবে এতে, আর কারোর লাভ হবে না, এ লাভ হবে। তবে এই নিয়মগুলো নিয়ে আমার মনে হয় আপনারা ইউটিউবেও দেখতে পাবেন। ইউটিউবে কি করবেন, ইউটিউবে গেলে আপনারা live প্রোগ্রামও দেখতে পাবেন। আপনাদেরকে এটা আমি বারবার অনুরোধ করি, ফোনে এখন অ্যাভেলেবেল আমরা ইউটিউব সাবস্ক্রাইব করে CTVN AKD plus subscribe করে রাখলে আপনি ইউটিউবে প্রোগ্রাম দেখতে পাবেন। যে কোনো রান্না।